যখন আমি ছোট ছিলাম তখন ভাবতাম কবে আমি স্কুলে ভর্তি হব। যখন আমি প্রাইমারি স্কুলে ভর্তি হলাম তখন ভাবতাম, ইস, কবে যে আমি হাই স্কুলে পড়তে যাব। যখন হাই স্কুল আমি ভর্তি হলাম তখন কলেজে বড় ভাইদের দেখে মনের ভিতর শখ জাগলো, ইস, আমি যদি কলেজে যেতে পারতাম। কালক্রমে আমি যখন একটা সময় কলেজে ভর্তি হলাম, কলেজটা পড়াকালীন যখন বড় ভাইদের মুখে ভার্সিটির কথা শুনতাম তখন শুধু চিন্তা করতাম, ইস, আমি যদি একটা পাবলিক ইউনিভার্সিটি চান্স পাইতাম। এভাবে ধারাবাহিকতায় একটা সময় ভার্সিটিতে ভর্তি হই। সে ভার্সিটির সময়টুকু অধ্যয়ন করে চার বছর শেষ করে এখন শুধু ভাবি কবে যে একটা সোনার হরিণের মতো একটা চাকরি পাবো। এভাবে মানুষের মধ্যে নিত্য নতুন চাহিদার ঘিরেই মানুষ এক তাড়নার মধ্যে দিয়ে বাঁচে। এখন আমার মধ্যে যে তাড়না যন্ত্রণা আমাকে ঘিরে ধরেছে, এভাবে করে মানুষের জীবনে এই তাড়না এবং চাহিদার মধ্যে দিয়ে মানুষের এক সময় এই জীবনের পরিসমাপ্তি ঘটে।